যারা শখের বশে চুল কালার রিবন্ডিং করে চুলের বারোটা বাজায় রাখছেন, এখন চুল ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে, চুল একদম ঝাড়ুর মতো হয়ে গেছে, চুল অনেক বেশি রুক্ষ এবং চুল পড়তে পড়তে মাথা একদমই টাক হয়ে যাচ্ছে। কেমিক্যাল প্রোডাক্ট ব্যবহার করলে কিন্তু কখনোই পার্মানেন্ট সমাধান পাবেন না। কেমিক্যাল প্রোডাক্ট ব্যবহার করলে কিছুদিন চুলটা ভালো থাকলেও কয়েক মাস পরে এটার সাইড এফেক্ট শুরু হয়, তখন কিন্তু চুল পড়া বেড়ে যায়, চুল রুক্ষ হয়ে যায়, চুল একদমই ড্যামেজ হয়ে যায়। চুল ভালো রাখতে হলে আপনাকে অবশ্যই ভালো একটা তেল ব্যবহার করতে হবে, আর সেটা হতে হবে অবশ্যই কেমিক্যাল ফ্রি। কারণ তেল আমাদের চুলের গোড়ায় প্রবেশ করে চুলের গোড়ায় পুষ্টি দেয়, চুলকে গোড়া থেকে মজবুত করে, চুলের রুক্ষতা কমায়, চুলের ভাঙ্গন কমায়, চুলকে সফট সিল্কি করে, চুলের আগা ফাটা কমায়, চুলকে অনেক বেশি ঘন করে। চুলের সঠিক যত্ন নিতে আমাদের তেল, হেয়ার প্যাক, হেয়ার টনিক এগুলো ইউজ করতে পারেন। আমাদের প্রোডাক্টগুলো একদমই অর্গানিক এবং অথেন্টিক, যেটাতে কোনো সাইড ইফেক্ট নেই। আমাদের প্রোডাক্ট রেগুলার ব্যবহার করলে কিন্তু চুলটাকে লম্বা করতেও সাহায্য করে।